আজকে আমরা গিয়েছিলাম সেই ভাইরাল শাকিলার হাঁসের মাংস খেতে তিনশো ফিট। আমরা সকল বন্ধুরা মিলে। পুরো ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। তো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমরা গিয়েছিলাম সকল বন্ধুরা মিলে তিনশো ফিট। তিনশো ফিটে যে কি কি করলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ফুল ভিডিওটি দেখে ভালো লাগবে। তো গাইস, আমরা প্রথমেই অনেক দিন পর, প্রায় দুই মাস আড়াই মাস পর সকল বন্ধু একসঙ্গে হই এবং আমরা প্ল্যান করি আমরা কোথাও ঘুরতে যাব। পরে সবাই মিলে একটা ডিসাইড করি যে আমরা তিনশো ফিট যাব সেই ভাইরাল শাকিলার হাঁসের মাংস খেতে। তো আমরা বের হয়ে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা এসে পড়ি তিনশো ফিট। তিনশো ফিট ভাই নেক্সট লেভেলের এখানে বাইক রেস হচ্ছিল। তারপর আমরা চলে যাই সবাই মিলে সেই ভাইরাল শাকিলার হাঁসের মাংস খেতে। এবং আমরা এসে তো প্রথমে অবাক, এত পরিমাণ রাশ ছিল। আমাদের যেখানে ছিলাম ওখানে না হলেও পাশে অনেক বেশি লোকজন ছিল। ভাইরাল শাকিলার এখানে হাঁসের মাংস খেতে আসে। তো গাইজ, খাবারটা খুবই বেশি মজা ছিল। আমরা মোট ছয়জন ছিলাম, এক একটা প্লেট নিয়েছিল তিনশো টাকা করে। তো গাইজ, খেতে যে এত সুস্বাদু ছিল। আর সঙ্গে নিয়েছিলাম নুমালি রুটি আর দোসা, যেটা আমা আমাদের ভাষায় বলে চটাও বলে। দুইটার কম্বিনেশন এত বেশি জোস ছিল, খেয়ে খুবই বেশি ভালো লেগেছে। তো গাইজ, আশা করি আপনাদের ফুল ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। এবং কারা কারা এখানে এসে খেতে চান নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা আরো বেশি ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আপনাদের ফুল ভিডিওটি দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। Thank you for watching, bye. আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।